আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। পূর্বের ন্যায় আমি আবারও চলে আসলাম আপনাদের মাঝে নতুন একটা ভিডিও নিয়ে। আজকের ভিডিওটা কোন টপিকের হতে চলেছে অবশ্যই আপনারা ভিডিওর থাম্বনেল এবং টাইটেল দেখেই বুঝতে পারছেন। সো গাইজ, আজকের ভিডিওটা হবে মূলত বিকাশ অ্যাপসে আমরা যে কার্ড থেকে অ্যাড মানি করি, ভিসা কার্ড থেকে যে কার্ডগুলো আমাদের সেভ হয়ে থাকে সেই কার্ডগুলোকে আমরা কিভাবে রিমুভ করতে পারবো সেই বিষয়টা নিয়ে। তো আমরা অলরেডি এখানে দেখাচ্ছি যে এখানে যদি ভিসা কার্ড অথবা মাস্টার কার্ড থেকে আমরা যদি বিকাশে ব্যালেন্স অ্যাড করি, এর জন্য এই কার্ডগুলো আমাদের এখানে অটো সেভ হয়ে থাকে। তো আমরা এই কার্ডগুলোকে কীভাবে রিমুভ করব এই বিষয় নিয়ে আলোচনা করব। তো গাইস, ভিডিও শুরুর আগে সবার কাছে একটা রিকোয়েস্ট, যারা আমার চ্যানেলে নতুন এখন পর্যন্ত চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন যাতে আমার এরকম ভিডিও পেতে পারেন সবার আগে। তো গাইস, বেশি দেরি না করে চলে যাই ভিডিওর মূল কাজে। এর জন্য আমাদেরকে যেটা করতে হবে, প্রথমে বিকাশের মেইন হোম পেজে চলে আসবো আমরা। আসার পর এখান থেকে আমরা আমাদের যে প্রোফাইল আছে এখানে প্রোফাইল আইকনে ক্লিক করব। ঠিক আছে, ক্লিক করার পর আমরা এখানে দেখতে পাবো আমাদের সেভ করা যে কার্ডগুলো, এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পর আমরা দেখতে পাচ্ছি আমাদের এখানে কি কি কার্ড সেভ করা আছে। আমার একটা ডাচ বাংলা এবং আরেকটা হচ্ছে ইসলামী ব্যাংকের কার্ড এখানে সেভ আছে। তো এর মধ্যে থেকে আমি এখন একটাকে রিমুভ করব। আমি চাচ্ছি এখন আমি আমার ইসলামী ব্যাংকের কার্ডটাকে রিমুভ করতে। এটাকে রিমুভ করার জন্য আমাকে যেটা করতে হবে, এখানে দেখতে পাচ্ছেন এডিট লেখা, দেন আমাকে এই এডিট লেখাতে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার পর নিচে দেখতে পাচ্ছেন এখানে বাম পাশে বাদ দিন, দেন এটাতে ক্লিক করতে হবে। এটাতে ক্লিক করার পর পুনরায় এখানে হ্যাঁ বাদ দিন লেখা চলে আসছে। দেন আমরা আবারও এখানে ক্লিক করব। ক্লিক করে এখানে দেখতে পাচ্ছি অলরেডি আমাদের ইসলামী ব্যাংকের যে কার্ডটা ছিল সেটাকে বাদ দেওয়া হয়েছে। ঠিক আছে, সো আমি যদি এটা ক্লোজ করে দিই, এখানে দেখতে পাচ্ছেন আমার আর সেই কার্ডটা এখানে সেভ করা নেই। এখন আমি যদি পূর্বের ন্যায় আবারও চলে যাই অ্যাড মানিতে, কার্ড টু বিকাশ ভিসাতে চলে যাই, এখানে দেখতে পাচ্ছেন আমার একটাই কার্ড নাম্বার, মানে একটা অলরেডি আমি ডিলিট করে ফেলছি। সো গাইস, আজকের ভিডিওটা ছিল এই পর্যন্তই। যদি ভিডিওটা আপনাদেরকে ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন আপলোড করা প্রত্যেকটা ভিডিও সবার আগে পাওয়ার জন্য। গাইস, আজকের ভিডিওটা ছিল এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।